BNP কেন চাঁদাবাজি করে তার ব্যাখ্যা দিলেন BNP র সুযোগ্য নেতা ফজু সাহেব। আপনারা সবাই দেখেন ভিডিওটি, সে ভিডিওর মাধ্যমে এমন কিছু কথা বলছে, সবাই শুনে যাবেন। এই ভিডিওটি সবার উদ্দেশ্যে রিকোয়েস্ট করব, এই ভিডিও সবার উদ্দেশ্যে শেয়ার করে দিবেন।
BNP চাঁদাবাজিটা যেটা হইছে, ছেলেপেলেরা বহুত কষ্ট টষ্ট করে মনে করছে সময় পাইছে, কিছু টাকা পয়সা খাওয়া দাওয়া চলাফেরা ইত্যাদি ইত্যাদি করছে। আমি জেল জুলুম খাইতে এসে 10,000 টাকা চান্দা নিলাম, আমার বউ অসুস্থ, আমার ছেলের কাপড় নাই, নিলাম। আমি একজন রাজনৈতিক কর্মীরা চাঁদা ছাড়া চলতে পারে, এটা পৃথিবীর ইতিহাসে নাই।
বাহ বাহ, খুব সুন্দর ব্যাখ্যা দিল না আমাদের ফজু সাহেব। এখন আমি বুঝতে পারলাম ওনাকে কেন মানুষ ফজু পাগলা বলে। আসলে এখন বুঝতে পারলাম কেন ওনাকে মানুষ পাগল বলে। তার কথার মধ্যে আমি প্রমাণটা পেয়ে গেলাম। এই কথাগুলো বলতে তার লজ্জা করলো না? তার মানে তার নেতা কর্মীরা চাঁদাবাজি করে খায়, তাদের বউ বাচ্চাকে খাওয়া বলে। এই কথা বলার আগে তোমরা ভিক্ষা করে খাও, হিজড়াদের মতো তালি মারে টাকা কামাতে পারো না। এই চাঁদাবাজির কথাগুলো বলতে তুমি কীরকম নেতা, কোন কোন লেভেলের নেতা, তোমার কথার মধ্যে প্রমাণ হয়ে গেল। তুমি আসলে ক্ষমতা আসলে কি করবা বাংলাদেশের জনগণ সেটা প্রমাণ করে দিলা। আসলে কি বলবো, তোমরা ক্ষমতায় আসলে তোমাদের নিজেদের স্বার্থ, জনগণের দেশের স্বার্থ কথা কোনো ভাবে নেই, ভাববে না। তোমার কথার মধ্যে প্রমাণ হয়ে গেল তুমি আসলে কি বলছো। আসলে আসলে এই কথাগুলো আবার বলতে বাধ্য হলো, আমি অতদিন বিশ্বাস করি নাই তুমি যে আসলে পাগলের মতো কথা বলো। তোমার এই টকশোর কথাগুলো শুনে আমি বিশ্বাস করলাম তুমি আসলে পাগলের মতো এক কিছু কথা বলছো। এই এত সুন্দর একটা মানে কি যে দিবেন, আসলে এগুলো কি মানুষ তোমাদের এই অনেক উপকার হয়েছে, দিন শেষে তোমাদের BNP র ক্ষতি হয়েছে। আসলে আমি এক সময় BNP কে ভালোবাসতাম, আসলে বর্তমান তোমাদের যে কার্যক্রমগুলো দেখে এখন মন থেকে ঘৃণা করে BNP কে। আসলে BNP র আসলে যে আদর্শ ছিল, জিয়া রহমান যে আদর্শ ছিল, সেই আদর্শ এখন BNP তে নেই। সবাই নিজেদের স্বার্থের জন্য ক্ষমতায় আসতে চাচ্ছে। আসলে কিছু না, এই দেশের কথা আসলে সঠিকভাবে কেউ কি ভাবতেছে, আসলে সে প্রশ্নটা আমি রেখে গেলাম।